5 লাখ কত?
কম 5 লাখ 80 কমপ্লিট করে দিব, লাগলে একটা বাম্পারও লাগাই দিব।
5,80,000। 5,80,000-র মধ্যে আপনার বাম্পার পেয়ে যাবেন।
ট্যাক্স টোকেন ফিটনেস ফেল দুটোটা করে দিব 17 লাখ টাকা কমপ্লিট করে দিব 17, তারপরে কিছু কম বেশি করে দিব।
17 লক্ষ টাকার ভিতরে অল কমপ্লিট করে দিবেন। আচ্ছা, দামাদামি করতে পারবেন, কথা বলা যাবে।
হ্যাঁ, এটা 13 মডেল, 18 রেজিস্ট্রেশন।
আর প্রচুর গাড়ি আছে, আমাদের সম্পূর্ণ ভিডিও দেখবেন। এই পাশে হাইস আপনার কি মডেল লাগবে এবং কেমন কালার লাগবে আমাদের জানাবেন। যারা এক্স করোলা এবং এক্স নোয়া চাচ্ছেন আছে। আলহামদুলিল্লাহ আমরা আবার চলে আসলাম অপরূপা কার সেন্টার। সীমিত বাজেটে যারা হাইস নিতে চান, যাদের বাজেট 3 লক্ষ 50, 4 লক্ষ 50, তাদের জন্য হেলাল ভাই হাইস রাখছে। এবং যাদের বাজেট 10, 12, 14 লক্ষ টাকা তাদের জন্য হাইস থাকবে। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন হেলাল ভাই?
জি, আসসালামু আলাইকুম ভাই। আছি আলহামদুলিল্লাহ।
প্রাইভেটের কালেকশন মোটামুটি কমে গেছে, আর দরকার নাই, আবার হাইসের কালেকশনে চলবো।
যাক বা কই মার দরকার নেই, না না দরকার নেই
ওকে, আমরা সরাসরি চলে আসি অপরূপা কার সেন্টার, হিউজ কালেকশন।
ভাই।
আমরা যদি পিছন দিকে দেখাই, প্রচুর গাড়ি আছে, আমাদের সম্পূর্ণ ভিডিও দেখবেন। এই পাশে হাইস আপনার কি মডেল লাগবে এবং কেমন কালার লাগবে আমাদের জানাবেন। যারা এক্স করোলা এবং এক্স নোয়া চাচ্ছেন আছে। এই পাশে আমাদের দুইটা হাইস আছে এবং পিছনে দুইটা ওল্ড শেপের হাইস আছে। এটা হচ্ছে Dhaka Demra staff quarter Aparupa car centre.
হ্যাঁ হ্যাঁ, আয়েন এই রাত্রে দিই।
আসার আগে একটু ফোন দিয়ে আসবেন। আর আমরা আজকে কোন দিক থেকে শুরু করবো বড় ভাই? এটা দিয়ে শুরু করবো।
হ্যাঁ না ওইটা দিবেন।
যারা বিশেষ করে হাইস এবং প্রাইভেটের কালেকশন চাচ্ছেন আছে। এবং এই পাশে কিছু বাইক দেখতেছেন, এটা হচ্ছে হেলাল ভাই নিজস্ব ইউজের বাইক।
হ্যাঁ
এটা হচ্ছে 2022-এর মডেল এবং 22শে ডিসেম্বরের রেজিস্ট্রেশন, দাম মাত্র 2 লক্ষ টাকা, কথা বলতে পারবেন।
2 লাখ।
আর এই পাশে একটা জনপ্রিয় গাড়ি এবং এটা অনেক চাহিদা সম্পন্ন, সো এবং এটা অর্ডার করে রাখতে হয়, না তো অ্যাভেলেবেল পাওয়া যায় না। রয়্যাল এনফিল্ড আমরা জানি। এটার দাম 2025-এর মডেল, রেজিস্ট্রেশন এখনো হয় নাই, রেজিস্ট্রেশন হয় না। আপনি নিলে আপনার নামে রেজিস্ট্রেশন হবে, দাম থাকবে 5,50,000 টাকা, আসলে নাকি দাম কমবে। নেক্সট আমরা দেখাবো হাইসের কালেকশন। সবসময় আমরা প্রাইভেটের কালেকশন দিয়ে শুরু করি।
আইন
আজকে বাইরের দুইটা নিজস্ব পার্সোনাল বাইক ছিল, আমরা বাইক দিয়ে শুরু করলাম। সো আজকে প্রথম একটা হোয়াইট কালার হাইস দিয়ে শুরু করলাম, সামনে থেকে শুরু করবো বড় ভাই, সামনে থেকে শুরু করে হাইস অনেকগুলো আছে।
সামনেতেই শুরু করে
এই পাশে টাউন এক্স আছে, যা লাগে টাউন এক্সটাই দিয়ে দিই।
তাহলে একটা দিয়ে দেন আগে এনতে। হ্যাঁ দেন।
টাউন এক্সটার দাম আমরা 2 লক্ষ টাকা কমে পাবেন অনেক তুলনামূলকভাবে। ভাই এটা মডেল 8,
মডেল 8, রেজিস্ট্রেশন 13।
13-তে রেজিস্ট্রেশন,
হ্যাঁ দাম হইলো 5 লাখ 80।
কত
Tax token fitness, tax token fail, মানে যাই ফেল আছে আমরা কমপ্লিট করে দেবো।
কমপ্লিট অবস্থায় কত ভাই? 5 লাখ কত?
কম 5 লাখ 80 কমপ্লিট করে দেবো, লাগলে একটা বাম্পারও লাগাই দেবো।
5,80,000। 5,80,000-র মধ্যে আপনার বাম্পার পেয়ে যাবেন, ডকুমেন্টস সব আপডেট পাবেন, সিসি 1500।
হ্যাঁ হ্যাঁ 1500। এটা 5 ডোর জিএল গাড়ি, 8 সিটার, 8 সিটার গাড়ি।
টোটাল ফ্যামিলিকে নিয়ে যারা পাবেন, যে আমরা ঈদের আগে ফুল ফ্যামিলি নিয়ে ঢাকার বাইরে যাব, দেশে যাব, তারা ঈদের আগে এই গাড়িটা নিতে পারেন।
হ্যাঁ 8 সিটার গাড়ি,
5,80,000 টাকায় ডকুমেন্টস সহ বাম্পার সহ অল আপডেট পাচ্ছেন।
80,000। হ্যাঁ হ্যাঁ
নেক্সট আমরা হাইস দেখাবো।
4-এর মডেল,
হেলাল ভাই মানে হাইস, এটা অনেকে জানেন, অপরূপা কার সেন্টার মানে হাইসের কালেকশন অ্যাভেলেবেল থাকে।
কাম করো,
এটা হচ্ছে 2011 মডেল, 4-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন,
4-এর মডেল, 11 রেজিস্ট্রেশন। হ্যাঁ হ্যাঁ, এটা 5 ডোর সুপার জিএল, এটা বিক্রি হয়ে গেছে।
সুপার জিএল হাইস। এটা নিয়ে আর কিছু বললাম না।
এটা দেন, এটা হলো, এটা ওইটা ব্যস্ত হয়ে গেছে, দাম কয়ে লাভ নেই।
আচ্ছা, এটা দাম ফোন দিয়ে জানবেন।
এটা 11 মডেল, 17 রেজিস্ট্রেশন, 5 ডোর জিএল গাড়ি।
আচ্ছা, 11 মডেল
হ্যাঁ সিট কভার, অ্যান্ড্রয়েড সব।
17-তে রেজিস্ট্রেশন, 11 মডেল 17-তে রেজিস্ট্রেশন।
হ্যাঁ
এটা একটু দেখেন ভিতরটা, এটা Android player, AC, seat cover সবকিছু আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশন আছে। যারা একটু বাজেট কমের মধ্যে হাইস চাচ্ছিলেন, জিএল হাইস ডুয়েল এসি সম্পন্ন, এই হাইসটা দেখতে পারেন, চাকাগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে এবং সিএনজি তো কনভার্সন করা আছে।
কিরে তুই না পারবে পাস না, ওই যে পারবে যে।
হ্যাঁ, এই যে টোটাল গাড়িটা কোনো হিটিং হিস্টোরি আছে কিনা অনেকেরই প্রশ্ন থাকে। আমি একটা কথা বলবো, আপনারা ফিজিক্যালি আসবেন, আইসা দেখে এরপর গাড়িগুলো নিবেন, কোনো সমস্যা নেই। ভাইয়া এটা প্রাইস কত যাচ্ছেন?
হ্যাঁ ভাই, ট্যাক্স টোকেন ফেল হয়েছে, করে দিব। এটা 19.50 কমপ্লিট করে দিয়া।
19.50,
আর যেমন সেম নিলে 19।
19 লক্ষ টাকা। পেপার 26, 26, 25 পর্যন্ত কমপ্লিট আছে, কমপ্লিট পাবেন।
হ্যাঁ, আর কমপ্লিট করে দিব 19.50। হ্যাঁ, এটা হলো 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 5 ডোর জিএল গাড়ি।
হ্যাঁ, 5-এর মডেল 5 ডোর জিএল, এটা চাকাগুলো ভালো আছে।
হ্যাঁ,
5-এর মডেল 10-এর রেজিস্ট্রেশন এবং উডেন সবকিছু রেডি করা।
আর সিট কভার নতুন লাগানো আছে,
সিট কাভারগুলো একদম নতুন, ব্ল্যাক কালার সিট কাভার নতুন, পেপারস আপডেট এবং এই যে গ্লাসগুলো অরিজিনাল আছে
গ্লাস অরিজিনাল আছে ভাই, সব অরিজিনাল।
এবং এটাতে বাম্পার পাবেন। হ্যাঁ, নতুন বাম্পার লাগাই দেবো, সমস্যা নাই। এসি টিভি সবকিছু কমপ্লিট আছে। কোনো প্রকার হিটিং হিস্ট্রি আছে কিনা আপনারা ফিজিক্যালি এসে দেখে নিতে পারবেন। নতুন বাম্পার লাগানো হয়ে গেছে অলরেডি, বাম্পার লাগানো আছে, সবকিছু কমপ্লিট আছে। হ্যাঁ, গ্লাস লাইট সবকিছু কমপ্লিট। সিলভার কালারের এই হাইসটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম সীমিত, 5-এর মডেল 10-এর রেজিস্ট্রেশন, 5-এর মডেল 10-এর রেজিস্ট্রেশন, দাম পড়বে কত ভাইয়া?
10-এর রেজিস্ট্রেশন। ভাই, এটা ট্যাক্স টোকেন ফিটনেস ফেল আছে, করে দিব, করে দিয়া 14.50 কমপ্লিট করে দিয়া 14.50।
করে দিয়া কমপ্লিট দিয়া 14.50।
হ্যাঁ হ্যাঁ, চলেন।
আচ্ছা, এক্স নোহা ভাই, মডেল কত এটা?
এক্স নো, হ্যাঁ, মডেল 2, রেজিস্ট্রেশন 5,
2-এর মডেল 5-এর রেজিস্ট্রেশন।
5 রেজিস্ট্রেশন। হ্যাঁ
আচ্ছা, 2-এর মডেল 5-এর রেজিস্ট্রেশনের এক্স নোহা। এটা কিন্তু সিট কাভারগুলো এই যে দেখেন একদম নতুন নতুন সিট কাভার পাচ্ছেন, সিএনজি করা আছে, সিলিংটা আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে। হ্যাঁ, তারপরেও কিন্তু আপনারা গাড়ি এসে দেখবেন, কোনো সমস্যা নাই। অল ওভার ফ্রেশ কন্ডিশনে, ঢাকা মেট্রো চ 11 সিরিয়াল, যে পিছনে গ্লাসটা অরিজিনাল আছে, বড় ধরনের কোনো মায়ের খোলা কাটা নাই ভাই।
হ্যাঁ ভাই, পিছনে সামনে সবই অরিজিনাল গ্লাস। এটা ইঞ্জিন গিয়ারবক্স রিকন্ডিশন লাগানো।
এটা ইঞ্জিন গিয়ার বক্স সাসপেনশন হালাল ভাই
হ্যাঁ হ্যাঁ, লাগানো।
রিকন্ডিশন লাগানো আছে, তারপরে সবকিছু আপডেট পাইতেছেন।
হ্যাঁ, 10 লাখ।
দাম থাকবে কত ভাইয়া? 10 লাখ, 10 লক্ষ টাকা, 10।
হ্যাঁ, তারপরে কম বেশি করে দিব আসলে, পছন্দ হইলে কম বেশি করে দেওয়া যাবে।
ওকে, আচ্ছা, এরপর
4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, এটা নিউ শেপ।
এক্স করোলা,
হ্যাঁ, ভিতরে বিস্কিট।
ভিতরে যে বেজ ইন্টেরিয়র এবং এটা এসি কমপ্লিট পাবেন, পেপারস আপডেট পাবেন, ফেল আছে কমপ্লিট পাবেন, সিএনজি করা আছে।
হ্যাঁ হ্যাঁ, ফেল আছে, করে দিব, করে দিব।
হ্যাঁ, সিএনজি করা আছে, বেজ ইন্টেরিয়রের একটা এক্স করোলা নিউ শেপের।
হ্যাঁ,
হ্যাঁ, টিভি ব্যাক ক্যামেরা সবকিছু কমপ্লিট আছে। এই প্রাইভেটটার দাম দিব আমরা, এক্স করোলার দাম দিব মাত্র 11,50,000 টাকা নিউ শেপের এক্স করোলা।
11.50, 50,000।
আপনি এই রেটে পাবেন না অন্য কোথাও, এত কমে পাবেন না।
হ্যাঁ,
এরপর আমরা যদি একটু হাইসের দিকে যাই, এই পাশে 2013-র মডেল 19-এর রেজিস্ট্রেশনের,
না, এটা হইলো কোনো দিছেন, এটা 9-এর মডেল, 13 রেজিস্ট্রেশন, 13 রেজিস্ট্রেশন, 5 ডোর জিএল গাড়ি।
9-এর মডেল 13-তে রেজিস্ট্রেশন। আচ্ছা, 5 ডোর জিএল, এই ভিতরে কন্ডিশনটা কিন্তু যথেষ্ট ফ্রেশ আছে। হ্যাঁ, সিলিং থেকে শুরু করে সবকিছু আলহামদুলিল্লাহ ভালো পাবেন।
তারপরও আইসা দেখবেন, দেখে শুই না বুঝা নিবেন, কোনো সমস্যা না। বডিতে কোনো মাইর আছে কিনা এগুলো আপনারা আইসা দেখবেন। আমরা যথাসাধ্য চেষ্টা করতেছি টোটাল গাড়িটা আউটলুকটা দেখানোর জন্য। এটা এসির পারফরমেন্স কেমন থাকবে হেলাল ভাই?
হ্যাঁ ভাই, এসি টেসি সব কমপ্লিট।
অল কমপ্লিট আছে না?
হ্যাঁ, অল কমপ্লিট আছে ভাই।
9-এর মডেল, 13-তে registration,
13 registration, tax token fitness fail দুটোটা করে দিব 17 লাখ টাকা কমপ্লিট করে দিব 17, তারপরে কিছু কম বেশি করে দিব।
17 লক্ষ টাকার ভিতরে অল কমপ্লিট করে দিবেন। আচ্ছা, দামাদামি করতে পারবেন, কথা বলা যাবে।
হ্যাঁ, এটা 13 মডেল, 18 রেজিস্ট্রেশন।
আচ্ছা, এটা হচ্ছে 13 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, জিএল
হ্যাঁ হ্যাঁ, 5 ডোর জিএল গাড়ি, সিট কভার নতুন, অ্যান্ড্রয়েড সেট সব লাগানো,
5 ডোর জিএল। এই যে অ্যান্ড্রয়েড প্লেয়ারটা একেবারে নতুন,
গাড়িতে কোনো মাইন নেই, সামনে পিছে গ্লাস অরিজিনাল ভাই, এটা
এই যে অ্যান্ড্রয়েড প্লেয়ার,
কোনো মাইন নেই।
এটা কালারটা সুন্দর একটা কালার। ভিতরটা একটু দেখে আমরা। সিট কাভারগুলো নতুন, এই যে সিট কাভারগুলো নতুন, ডয়েল এসি মাশাআল্লাহ, এবং সিএনজি করা আছে। গ্লাস কিন্তু অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। পুলিশ সিরিয়ালের একটা হাইস জিএল, 5 ডোর জিএল, এটা এসি, ইঞ্জিন, গিয়ার সব কিছু আলহামদুলিল্লাহ অল কমপ্লিট পাবেন।
হ্যাঁ, অল অল হ্যাঁ
সিট কাভারগুলো নতুন, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। হ্যাঁ ভাই, ফ্রেশ আছে মাশাআল্লাহ।
নাই নাই, একদম ফ্রেশ
এটার দাম কত চাইতেছেন হালাল ভাই?
ভাই। এটা 2250, 2250।
22 লক্ষ 50। এটা হচ্ছে 13 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, 22 লাখ 50। আপনারা 3-এর মডেলের হাইসটা পাচ্ছেন ডকুমেন্টস ফেল অবস্থায়। আচ্ছা,
এটা ফেল হয়েছে 21, 22, 23।
21, 22, 23, এটা হচ্ছে 3.5 লক্ষ টাকা ফেল অবস্থায়, এটা হচ্ছে 4.5 লক্ষ টাকা ফেল অবস্থায়। আসলে আরো কমবে ভাই, আসেন গাড়ি দেখেন কমবে। এই পাশে একটা পাসার মডেলের হাইস, 9 রেজিস্ট্রেশন, সুপার জিএল হাইস, এটা টাচ আপের কাজ চলতেছে, রং র অবস্থা দেখাই দিলাম। আর এটার দাম আমরা বলতে পারবো না ভাই, 15 লক্ষ 20, আসেন ইনশাল্লাহ কমবে মাশাল্লাহ। এ পাশে একটা এক্সিও আছে, মডেল হচ্ছে 12 মডেলের একটা এক্সিও আছে, এটা আমরা ডিটেলস বললাম না। আপনারা যারা এই গাড়িটা নিতে চান, দেখতে চান, স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। অকটেন দিবেন, টোটালি অকটেন দিবেন একটা গাড়ি। সর্বোপরি আমরা একটা কথা বলতে চাই, যারা এই হাইস, টাউন এক্স, এক্স করোলা, এক্স নোহা এবং আমরা দুইটা হেলাল ভাই নিজস্ব ইউজের দুইটা বাইক দেখাইলাম, এই দুইটা বাইক সহ যারা এই গাড়িগুলো দেখতে চান ফিজিক্যালি আসবেন, দেখে শুনে বুঝে যাচাই বাছাই করে নিতে পারবেন। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে সবাই লাইক দিবেন, শেয়ার দিবেন, আর আসার আগে অবশ্যই ফোন দিবেন। আর দামাদামির ব্যাপারে স্ক্রিনে হেলাল ভাইয়ের নাম্বার দেওয়া আছে, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। যেহেতু রমজান মাস এবং একদম কি বলে ফ্ল্যাট ডিসকাউন্ট যেটা বলে, একদম রিজনেবল প্রাইসে যথেষ্ট করেছে। তারপর আপনারা কমেন্টসে জানাবেন প্রাইসটা কেমন ছিল। তো হেলাল ভাই, আমরা একেবারে শেষ পর্যায়ে, ভালো থাকবেন ভাই, আল্লাহ হাফেজ।